আসসালামু আলাইকুম শ্রোতা দর্শক মণ্ডলী, আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। এই যে দেখেন আম বাগান, এই যে মুকুল করছে আলহামদুলিল্লাহ। দেখেন এটা একটা বাগান পরিদর্শনে আসছি। দেখেন সন্ধ্যাবেলা, প্রায় সন্ধ্যা নামে আসছে। তো এই যে দেখেন বাগানের গাছের গোড়ায় যে পাউশ, এই পাউশ নিয়ে আপনাদের আজকে ভিডিওটা। তো ভিডিওটা হলো এই যে দেখেন, তো আপনারা বলতে পারেন যে পাউশ কিসের জন্যে? পাউশ বলতে এটা আপনার গরুর গোবর, এটা আসলে কম্পোস্ট করা। দেখেন তো এই প্রতিটা গাছের গোড়ায় দেওয়া আছে। কারণটা হলো যে বাগানের পরিস্থিতি একটু খারাপ, বলতে চেহারা একটু খারাপ, গাছের গ্রোথ একটু কম, তবে মুকুল করছে আলহামদুলিল্লাহ। গাছের আমগুলো যেন ভালো হয় এই জন্য এই ব্যবস্থা। তো আপনারা জানেন যে পাউশের যে কার্যকারিতা একটু একটু ধীরে হয়, এটা আসলে আম গুটি করার পরে একটা সেচ দেওয়া হবে, বা একটু কিছুদিন পর মধ্যেই, মানে যেহেতু মুকুল হয়ে গেছে, মুকুলের পরেই কিন্তু সেচ দেওয়া হবে। সেচ দিলে এর সারটা কিন্তু উঠতে শুরু করবে। পাউশের অত রিয়াকশন নাই, অনেকে মনে করতে পারেন যে সার দেবো কিনা, কিন্তু এই ভুল করে ফেলে আবার অনেকে ডিএপি বা রাসায়নিক সার দিবেন না। রাসায়নিক সার দিলে কিন্তু আপনার মুকুল নষ্ট হয়ে যেতে পারে, অত আম নাও ধরতে পারে, সেক্ষেত্রে আপনি আবার লজে পড়ে যাবেন। এরকম ভুল করবেন না। তো এটা পাউশ দেওয়া হচ্ছে শুধু গাছের কন্ডিশন দেখে, আসলে বিশেষজ্ঞের পরামর্শ নিয়ে এই কাজটা করা হয়েছে। তো আসলে আপনারা যদি এরকম করতে চান তাহলে আপনারা বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। তো যাই হোক, তো এই পাউশটা নিয়েই কিন্তু ভিডিওটা করা। তো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, তো দেখেন বাগানটা বিশাল বড় বাগান। এই বাগানে কিন্তু পেয়ারার গাছ ছিল। পেয়ারার গাছ থাকার পর পেয়ারা গাছগুলো দুর্বল হয়ে গেছে, এই কারণে কিন্তু আসলে আবার ফের আম নেওয়ার চিন্তা ভাবনা চলছে, বা চিন্তা ভাবনা নয়, আম নেওয়া হবে। এই জন্যে কিন্তু আসলে গাছগুলো যেহেতু কন্ডিশন খারাপ, এই জন্য পরামর্শ নিয়ে কিন্তু ইয়া করা হয়েছে। দেখেন তো এটাও এই মিজান ভাইয়ের বাগান, যে আপনারা মিজান ভাইয়ের সাথে পরিচিত, এর আগে অনেক ভিডিও আপনারা দেখছেন। সন্ধ্যা হয়ে গেছে প্রায়, তো বাগানটা পরিদর্শন করতে আসছি। তো মিজান ভাই বলবে বিস্তারিত মানে ইয়া সম্পর্কে, পাউশ সম্পর্কে বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাছের প্রাণ অ্যাকচুয়ালি জৈব সারে। আমরা যত কিছু ব্যবহার করি সেটা টেম্পোরারি। রাসায়নিক সার, DAP, TSP, potash, MOP, urea যাই দেয় সেটা টেম্পোরারি, শর্ট টাইমের জন্য অধিক ফলন। দীর্ঘস্থায়ী করতে হলে আসলে জৈব কোনো বিকল্প নেই। এটা মূলত পেয়ারার বাগান ছিল। পেয়ারার বাগান বলতে আমের গাছ ছিল, এই একটা ওই একটা লং ডিস্টেন্সে আমের গাছ ছিল আর পেয়ারা বাগান ছিল। পেয়ারাতে অনেক রকমের রাসায়নিক সার ব্যবহার করার পরে আর হিউজ পানি লাগতো, পানির জন্য এই গাছগুলোর একটু খারাপ কন্ডিশনটা খারাপ। তো এই সময়তে রাসায়নিক সার দিলে হিতে বিপরীত হবে। কেমন হিতে বিপরীত? যদি আম হয় অনেক সময় মুকুলে একটু সমস্যা হয়, আর বিশেষ করে কম আম, যদি পাতলা আম ধরে সেক্ষেত্রে আমগুলো বড় হয়ে যায়, এত পরিমাণ বড় হয়ে যায় যে সেটা তালের মতন হয়ে যায়। bari4 আম অত বড় চাহিদা নাই। জৈবটা সেক্ষেত্রে সবচেয়ে বেটার সলিউশন। সেটা হলো কি, আস্তে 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 এখান থেকে যতটুকু পুষ্টি দরকার গাছ নিবে, আর সে অনুযায়ী তার কোনো ইফেক্ট নেই। মাটিটা ঠান্ডা রাখবে, ভালো রাখবে, যতটুকু দরকার ততটুকু পুষ্টি নিবে, আমটা দীর্ঘস্থায়ী হয় আর ভালো হয়। পানি দেওয়ার নিয়ম কিন্তু এভাবে না, লেবাররা ফেলে রেখেছে দ্রুত দেওয়ার জন্য। পাঁচ বা যে কোনো রাসায়নিক সার, দেখেন এদিকে, যে কোনো রাসায়নিক সার ব্যবহার করতে হলে গাছ এখানে, গাছের লাস্ট ডাল যেখানে আছে এর কিন্তু রুটগুলো যেগুলোতে পুষ্টি নাই, খাবার নাই, এই রুটগুলো কিন্তু এখানে আছে, এই লেভেলে। আর মেন যে শিকড় সেটা গাছটাকে ধরে রাখে, ওখানে কিন্তু খাবার নেয় না। তাই এটা দেওয়ার নিয়ম হলো এখানে না এখানে চতুর্দিকে ছিটাই দিবে। তবে এরা কি করবে আমাদের ক্ষেত্রে দ্রুত এখানে ফেলাই দিয়েছে। এখন এই জৈব সারটাকে, যেটাকে আমাদের এলাকায় পাঁচ বলে, পাঁচটা চতুর্দিকে ছিটাই দিবে, দিয়ে একটু মাটিতে মাটিটা আলগা করে দেবে, হ্যাঁ, কোদাল টোদাল দিয়ে খুঁড়ে দিবে। দেওয়ার পর আমরা একটা সেচ দিব, তাতে কি হবে, গাছ পুষ্টিটা যেটা যেটা দরকার গাছে সেই পুষ্টিটাও পাচ্ছে, অ্যান্ড কোনো মানে উল্টা রিয়াকশন, গাছের কোনো ক্ষতি এটা হচ্ছে না। পাঁচ দেওয়ার এটাই নিয়ম। বিশেষ করে পাঁচ দেওয়া হয়। পাঁচের ক্ষেত্রে ফের একটা জিনিস লক্ষণীয়, সেটা হলো পাঁচটা যেন ভিজা পাঁচ না হয়। যে কোনো পাঁচই পানি দিলে ভিজে যায়, বাট এটা শুকনো পাঁচ দিলে দেওয়ার পর খুঁড়ে দিয়ে মাটির সঙ্গে মিক্সচার যখন হয়ে যাবে তখন ওটা ভিজা হোক আর শুকনা হোক অত অসুবিধা নেই। এখানে একটা জিনিস লক্ষণীয়, সেটা বিশেষভাবে যে পায়েস দিলে কিছু কিছু পোকা মাটিতে ধরে অনেক সময়, অনেকেই বলে এতে অনেক ক্ষতি হয়, আমি এরকম কোনো ক্ষতি পাইনি। একটু করে আমরা ফুরাডেন যেটাকে বলা হয়, ওই বিষটাকে, দানাদার বিষ যেটাকে, ওটা মানে এর একটু হালকা ছিটাই দিলে আর পোকা টোকা ঘুগরি টুকরি ধরবে না। তো আমের গাছের ক্ষেত্রে ওই পোকা ঘুগরি এলে তেমন কোনো ক্ষতি করে না। ধন্যবাদ।
তো দেখেন বাগানটা আলহামদুলিল্লাহ বিশাল বড় বাগান। এটা পেয়ারার বাগান ছিল। তো পেয়ারা বাগানে ইয়া হয়ে গেছে, পেয়ারা গাছ কর্তন করা হয়ে গেছে, অর্থাৎ পেয়ারা গাছ বয়স হয়ে যাওয়ার কারণে পেয়ারা গাছ কাটে ফেলতে হয়েছে। এখন শুধু আম গাছই আছে। আম গাছে এবার ফলন নেওয়া হবে, এই জন্য এই অবস্থা। তো যাই হোক, আপনাদের গাছ দেখানো হলো। তো পাউস আমরা এখানে দেওয়া হচ্ছে। এখানে আপনাদের দেখানো হবে যে কিভাবে খুঁড়ি দিবেন গাছের গোড়া, অর্থাৎ কিভাবে আলগা করে দিবেন।
হ্যাঁ, ধন্যবাদ। এবং এই পাঁচ দেওয়ার পর, জৈব সার দেওয়ার পর, জৈব সারটা প্রথমে ফেলা হয়েছিল, দেওয়ার পর এই যে দূর থেকে একটু পাঁচটাকে মানে জৈব সারটাকে বিছাইয়ে দিয়ে হালকা করে মাটিটাকে আলগা করে দেওয়া হয়েছে। কোদাল বা নিড়ানি যে কোনো কিছু দিয়ে হোক, এটা আলগা করে নিড়ানি দেওয়া হয়েছে। নিয়মটা হলো এইভাবে। আরও বেস্ট নিয়ম হলো যদি এত বড় ডাঁড়া, উঁচু ডাঁড়া বা এই ইয়াগুলো না থাকে, এখান থেকে দেওয়া। নিয়ম হলো এখান থেকে দেওয়া। পারেনি এ পর্যন্ত দিয়েছে, কারণ সেচ দেওয়ার সময় ওই পাশটা আবার চলে যাবে নাকি সেজন্য উপরে দিয়ে রাখছে, পরে আবার আরেকবার আলগা করে দেওয়া হবে। পাঁচ দেওয়ার পর নিয়ম হলো এই, এভাবে মাটি আলগা করে দিতে হয়। ধন্যবাদ।
তো ঠিক আছে, তাহলে আপনারা ভালো থাকেন। এই যে দেখেন আমের গাছের মুকুলের অবস্থা, মুকুলের অবস্থা আলহামদুলিল্লাহ আছে, মুকুল ধরছে, সন্ধ্যা লাগিয়েছে দেখেন। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।